भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर।
আসসালামু আলাইকুম, কি কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ভিডিওটা দেখে হয়তো বা বুঝে গেছেন আজকে আমি কি ভিডিও করছি। আমি লেট হয়ে গেছি, আমার নয়টা বাজে যাওয়ার কথা, অলরেডি এখন সাড়ে নয়টা বেজে গেছে, লেট। আর এই হচ্ছে জায়ানের রং করেছে, এটা এটাকে এটা অবশ্য টানানো হবে, কারণ অনেক সবাই যা যেটা আর্ট করেছে বাচ্চারা সব কিছুই টানানো হবে। ডেকোরেশন শুরু হয়ে গেছে, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর করে সাজানো হয়েছে জায়ানের ক্লাস পার্টি। এ হচ্ছে কেক, আর এগুলো ছোট ছোট বাচ্চাদের জন্যই আর কি করা। জায়ানকে স্কুলে দিয়েছি, কারণ জায়ানকে স্কুলে ট্রেনিং দেওয়া হচ্ছে আর কি। জায়ান বাচ্চাদের সাথে সময় দেয়, আমার কাছে খুব ভালো লাগে, একটা পরিবারের মতন হয়ে গেছে এখানে। আমি যদি জানুয়ারি মাসে ভর্তি করাতাম হয়তোবা আমি এই মানে এই প্রোগ্রামটা আমি মিস করতাম। আর হয়তোবা দুই তিন মাস আগে ভর্তি করাতে আমি মানে এই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পেরেছি, অনেক ভালো লেগেছে, সবার সাথে খুব সুন্দর সম্পর্ক হয়ে গেছে আমার। আর ক্লাস পার্টি তো সব ছোট ছোট বাচ্চাদের জন্য কেক কাটা হবে, তারপর গান হবে, নাচ হবে, খুব মানে এই নিয়ে আর কি অনুষ্ঠান ছোট। আর হচ্ছে এই মাসটা শেষে অনেক অনেক প্রোগ্রাম, যেহেতু ষোলোই ডিসেম্বর আছে, জায়ানের ক্লাস পার্টি, তারপর বড়দিন, সব মিলিয়ে আর কি অনুষ্ঠান। ছোট বলতেও ভুল হবে, মাশাআল্লাহ দিলে অনেক বড়ই একটা অনুষ্ঠান করেছি। আর এই ম্যাডামরা যথেষ্ট চেষ্টা করেছে নিজেদের মধ্যে অনেক সুন্দর করে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অভিনয় করেছে। দেখেন ছোট ছোট বাচ্চারা আবৃত্তি করে নাচছে, আর নাচানাচি তো আমরা বড় মানুষরাও করেছি। অনেক মজা লেগেছে আজকের দিনটা, আসলে অনেক মিস করব। বছরের শেষে খুব সুন্দর একটা সিস্টার খুব ভালো একটা অনুষ্ঠান দেওয়ার জন্য thank you. আর এই হচ্ছে জায়ানকে গিফট দিয়েছে, আমার ছেলে জীবনে ফার্স্ট গিফট পেয়েছে, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। আর এই তো খাবার দিয়েছে, ওইখানে খাইনি, আমরা নিয়ে এসেছিলাম বাসায়, বাসায় বসে আমি আর আমার ছেলে খেয়েছি, আর কোক দিয়েছিল। আর এই হচ্ছে ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম জায়ানের ক্লাস পার্টি। আর নতুন কিছু নিয়ে আবারও আসবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल।